ভোলার চরফ্যাশন উপজেলার জামায়াতে ইসলামীর বিভিন্ন পর্যায়ের ৪৫ জন নেতাকর্মী আনুষ্ঠানিকভাবে বিএনপিতে যোগদান করেছেন। সাবেক এমপি নাজিম উদ্দীন আলমের নেতৃত্বে সোমবার ২৯ সেপ্টেম্বর সন্ধ্যায় চরফ্যাশনে এক অনুষ্ঠানের মাধ্যমে তাদের ফুলের মালা পরিয়ে দলে অন্তর্ভুক্ত করা হয়। যোগদান অনুষ্ঠানে সাবেক সংসদ সদস্য নাজিম উদ্দীন আলম নবাগত নেতাকর্মীদের অভিনন্দন জানিয়ে বলেন, বিএনপির কার্যক্রমে আস্থা রেখে এবং গণতন্ত্রের পক্ষে থাকার প্রত্যয়ে বিএনপিতে যোগদান দিয়েছেন। এটি বিএনপির আরও শক্তিশালী করবে এবং আগামী নির্বাচনে বিজয় পথ সুগম করবে। এই সময় চরফ্যাশন উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি আমিনুল ইসলাম মিন্টিজ, উপজেলা যুবদলের সাবেক সভাপতি আশরাফুল রহমান দীপু, সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম দুলাল সহ শতাধিক নেতাকর্মী উপস্থিত ছিলেন। এ সময় জামাত থেকে বিএনপিতে যোগ দেওয়া মাওলানা ওমর ফারুক বলেন,
অধিষ্ঠ হয়েছে। আমার সাংগঠনিক ট্রেডিশন এবং সাংগঠনিক নিয়ম পালন করে নাই এবং আমাদের ন্যায়সঙ্গত অধিকার তাদের মাধ্যমে পাই নাই। এজন্য আমি সংগঠন থেকে পদত্যাগ করে বিএনপির আদর্শ অনুপ্রাণিত হয়ে, তারেক জিয়ার আদর্শ অনুভূত হয়ে বিএনপিতে যোগদান করেছি।